চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও আংশিক বায়েজিদ সংসদীয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছেন, এটা আমরাও চাই। তবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সঠিক রাষ্ট্রপ্রধান নির্বাচিত হওয়া অত্যন্ত জরুরি।
কালীন সরকারের প্রতি আমার প্রত্যাশা হচ্ছে আসলে ওনারা যে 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 স্তর থেকে এসেছেন সবাই সম্মানিত ব্যক্তি, সবাই শিক্ষিত ব্যক্তি, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য যেসব ব্যক্তিদের দরকার ওনারা আসলে সে পর্যায়ে যেতে পারছেন না, কারণ যে যার সেক্টর থেকে কিন্তু শিক্ষিত এবং প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাদেরকে আমি সম্মান করি এবং শ্রদ্ধা জানাই।
ভাইয়া একটু সাউন্ড দিন।
তাদের কাছে আমার নিবেদনই হচ্ছে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে সঠিক রাষ্ট্রপ্রধান নির্বাচিত করে দেয়া।
তিনি শনিবার হাটহাজারী উত্তর মাদার্শার প্রতিটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণকালে একথা বলেন। এদিন সকাল নয়টা থেকে হাটহাজারী আসনে সাবেক চারবারের নির্বাচিত সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ প্রয়াত ওয়াহিদুল আলমের কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানা দশ নং উত্তর মাদার্শা ইউনিয়ন পরিষদের মাদারীপুর সাত ও আট নং ওয়ার্ড, উত্তর মাদার্শা হাই স্কুল, ছয় নং ওয়ার্ডের তেমোহনী সৈয়দ আহমদ হাট, পাঁচ নং ওয়ার্ড মাহলমা বাজার, চার নং ওয়ার্ডের বদিউল আলম হাট, এক ও দুই নং ওয়ার্ড এবং বটতল তিন নং ওয়ার্ডে লিফলেট বিতরণ, জনসংযোগ ও পথসভা করেন।
আসসালামু আলাইকুম।
এখন ঠিক আছে।
ওনারা বেগুন ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আই ওনারা চারবার যারে ওনারা নির্বাচিত হইছেন হাটহাজারী তুন তেন মাইয়ে আই হেফাজতে ইসলামের মামলা করতে যাই রে দীর্ঘ দশ মাস কারাগারত আছিলাম। এরপরে দীর্ঘ ছয় বছর আত নির্বাসনত তখন করছি। আই যেন ওনারা সেবা করি তারি এত লাই আই আজকে ওনারা ইউনিয়নত আসি, ওনারা দোয়া করিবেন ভবিষ্যতে যেন ওনারা সেবা করিবেন সেই সুযোগ আই পাই, ওনারা দোয়ার মাধ্যমে সেই সুযোগ সম্ভব।
এ সময় হাটহাজারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান আবুল হোসেন, উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক মোহাম্মদ একরাম হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ দেলোয়ার, এম জি কিবরিয়া, মুরাদ, মুজিব, রোকন, পারভেজ, রুবেল, সুমন, মানিক সদাগর, মোহাম্মদ নাসির, হাবিবুল্লাহ, মাহমুদুল হক, মোহাম্মদ মনা, ইব্রাহিম, শরীফ, আলমগীর, রিপন, মোহাম্মদ এরশাদ, আশিক, আকবর সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও ইউনিয়নবাসী উপস্থিত ছিলেন।
আমরা চাই হাটহাজারী হাটহাজারী থেকে।
আপনার
নির্বাচন করুন এই মদস্যবাসী, এটা প্রত্যাশা।
এটাই আপনি যদি নির্বাচিত হয় আপনাদের কি মনে হয় উন্নয়ন হবে কিনা,
এটা আমাদের এখানে এই হলদার হলদার বেড়িবাঁধ আছে, রাস্তা আছে, তাহলে সরকারি অবশ্যই আশা করি সরকারি একটা
এগুলো হবে কিনা আপনারা আশা করেন কিনা? আপু নির্বাচিত হলে বা এমপি মনোনয়ন পাইলে উনি নির্বাচিত হলে আপনাদের জন্য কাজ করবে কিনা?
অবশ্যই করবে।
বলেছেন এই হাটহাজারীতে অনেকগুলো কাজ রয়েছে। উত্তর চট্টগ্রামে যদি আপনি হিসাব করেন, উত্তর চট্টগ্রামের যে ষাটটি সংসদীয় আসন রয়েছে, উপজেলা রয়েছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে এই হাটহাজারী। এই হাটহাজারী যেহেতু একটা গুরুত্বপূর্ণ এলাকা, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অলরেডি দুইটি ওয়ার্ড এই সংসদীয় আসনে রয়েছে, সেহেতু এই সংসদীয় আসনে অনেকগুলো কাজ রয়েছে। ওয়াহিদুল আলমের যে স্বপ্ন ছিল, সে স্বপ্নগুলো যে উনি যে যেগুলো করে যেতে পারেননি, সবগুলো ওনার যোগ্য উত্তরসূরি কারা নির্যাতিত বিএনপির নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা ইনশাল্লাহ সম্পূর্ণ করবেন।
বাস্তবায়নে জি। Enamul Haque Liton, Progoti twenty four T V.